কাকা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এটি কি মাছের বাচ্চা?
এটা তেলাপিয়া।
তেলাপিয়া। এটা সাইজ কত ইঞ্চি?
এটা 3 ইঞ্চি।
দেখি আরেকবার দেখান তো। এই 3 ইঞ্চি সাইজের মাছ আপনি কত চাচ্ছেন?
এটা 3 টাকা পিস।
পিস 3 টাকা করে। কেউ নিতে চাইলে কি কম হবে?
কম হবে কিছু, কিছু কম।
কিছু কম হবে। আর এই পাশেরটাতে কি আছে?
এই বাসাটা আছে আপনার বিগেট মাছ,
বিগেট মাছের বাচ্চা।
বিগেট বাচ্চা।
দর্শক, আমরা বিগেট এবং তেলাপিয়া দুটি মাছের বাচ্চাকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এটার কত ইঞ্চি? এটা
এটা তো 3.5 টাকা পিস। এটা হলো 4 ইঞ্চি মাছ।
4 ইঞ্চি, 3.5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, দেখেন।
দেখি আরেকবার দেখান দর্শকদেরকে। দর্শক একটু জুম করে ভালোভাবে দেখাচ্ছি।
হ্যাঁ,
বিগেট এগুলা কি একদম জেনুইন মাছ?
এগুলো অরিজিনাল মাছ, অরিজিনাল।
অরিজিনাল তেলাপিয়া যেটা আমরা দেখলাম, এটার জাত কি?
এটা তো হলো মনোসেস Hybrid tilapia.
মনোসেক্স। ও, তো সৎ নিতে চাইলে কত করে পড়বে?
শোধ পড়বে আপনার 2.5 টাকা একদম, 2.5 টাকা পড়বে।
একদম 2.5 টাকা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাঙ্গলকোট, কুমিল্লা।
কুমিল্লা। ফোন নাম্বারটা বলা যাবে?
ফোন নাম্বার তো মুখস্থ নাই, মুখস্থ নাই। তেলাপিয়া বিগেট, হ্যাঁ বিগেট আছে।
তেলাপিয়া আর হচ্ছে বিগেট। এ দর্শক, এখন সম্ভবত বেচা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে একজন কাস্টমারকে দেখা যাচ্ছে, এই যে।
বিগেট অরিজিনাল 5 টাকা পিস, অরিজিনাল বিগেট।
হ্যাঁ,
এই যে দেখেন, ওই হ্যাঁ ভাই, মাছ ভালো, মাছ ভালো। আয় রে, এই দেখেন আমার মোটর চালিয়ে করেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই দেখেন, এই
বলো মাছ।
কতটা নিতেন? হ্যাঁ, 3 টাকা। কতটা নিতেন?
কাকা, এখন কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আরো রয়েছে, ওনাকে দিতেছি।
দর্শক, ফোন ধরতে না ধরতেই কিন্তু আর বিঘেট মাছের বাচ্চা যেটা বা পোনা যেটা, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
ভাই আপনি কি লাইভ করতেছেন ভাই?
এটা লাইভ না, এটা ভিডিও রেডি করতেছি আগে।
হ্যাঁ, এই ওটা নোংরা না, পলিথিন না, মাছ বেশি নেই, মাছ অল্প আছে। এই যে দেখ,
ভাই, 3 টাকা করে বিক্রি করে কি কেমন মনে হচ্ছে আপনার?
এই একটা বিয়া ব্যাগ আনো।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
3 টাকা করে কিনতে পেরে কেমন মনে হচ্ছে? দেখ,
বেচারা 5 টাকা চাইছে, আমি 3 টাকা বলছি, দিয়ে দিছে, বাস।
এই
ও আচ্ছা আচ্ছা,
কোনো
একটা পলিথিন লো কাকু।
ঠিক আছে।
জোর জব্বর কিছুই হয়নি।
হ্যাঁ
কাকা, এখন তো 200 মাছ বিক্রি হয়ে গেছে, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আর 100 দিয়ে দেন ইয়ে করে, কারণ আমি নিতে পারবো কিরকম?
ভালো লাগতেছে।
ঢাকা নিতে পারবেন, ঢাকা ভাই আপনার হাতে লবেন, ছোট্ট ব্যাগের দূর বানিতে সারবো।
না না, এখনো মোটর সাইকেল কিরকম
এটা ওই যে পিসি দিয়ে এর মধ্যে বাসা না না, সাইডে বাঁধি নিলে সারবো, অসুবিধা নেই।
আমি কেমনে হাত হলো দুই হাতে। আপনি কোন দিকে যাবেন? মোলান্ডের দিকে যাবেন না?
আচ্ছা, উনি সিস্টেম করে দেবে আপনাকে, দাঁড়ান, উনি সিস্টেম।
আরে জাকির লাগে সেরি বেরিয়ে গেল।
সাইডের লগে আরো ভালো হইব।
আরে কি মাছ?
বিগড়ার তেলাপিয়া। এটা কাকু ওকে ডোঙ্গাতে চাই।
মেম্বার সাহেব কিনবেন?
এই
আরে যে নষ্ট মার্কা নিজের তেলাপিয়া, তেলাপিয়া জায়গাতে হয়েছে।
সালাম আলাইকুম,
এই বেটা, ওকে ডোঙ্গাতে কাকু।
কি অবস্থা?
নিজের তেলাপিয়া আসতে
এই পানি পড়তো না, ওই যে ধরো না পানি দিই।
করতে হবে না, কি হয়েছে?
ও ইয়ে ফলে দিন তো হাড়া।
তবে।
নতুন ভালো দিন নাই।
ইয়ো মাছ মরতো না, মাছ পড়তো না। আপনার দেন এটা নামান না, আমি দিচ্ছি সিস্টেম করে দিব আপনার।
আর আরোগ্য লাগাইলাম
100 মাছ কম না মিয়া, নাইলে অন্তর তোমার সাথে নিম কেন?
কেন কেন মাছ 100? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
কেন নেই মাজার ধরে জীবনে কষ্ট করেন বুঝতে।
এত কম আয় যায় আবার।
14, 15, 5 গে দিছি দে, 16, আরে ভাই 17,
আমরা ভূতের সাংবাদিক, এত
না ভাই,
কম দিতে না, 17,
সাংবাদিক, ভূতের সাংবাদিক,
ভিডিও হইতেছে, 2 নাম্বারই হইতো না।
18, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
ভূতের সাংবাদিক, কিছু লাভ নেই। ভূতের মোত্তাকি।
না না, আরো সারিয়ে দিতেন না আমার।
আমরা একটা করে কোনি আমরা
আরো দেন, ফিস দেন না, ওরা কি ওরে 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 দুগে দিছে, চিন্তা করছেন নাকি?
আচ্ছা দেন না, আরে এগুলো তো।
আর বাড়ি কম দিন তোর ভাই, আপনার কম দিন, আপনার কম
কি গিফটের গিফট, এত গিফট আমি করেনি ভাই।
ও কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন।
ইয়ের সমস্যা নাই। এখন নাই এটা টাকা কোন আমরা টাকা নেওয়া যাবে, কোনো অসুবিধা না।
টাকা না হলুদ করে হানি লাগে।
এই ধরেন এর মধ্যে এটা কান্না, এটা ভরে দেন, ধরেন।
মামু ইয়ো নি পলিটিক্সের ভিতরে আগে হুজুরি হানি ফুল ভরি এগুলো ধরে
এই ধরেন এটা।
দর্শক, 100 মাছ বেচা হয়ে গেছে, টাকা পয়সাও লেনদেন হয়েছে।
এগুলো দেখবেন তখন হানির লাগে অ্যাডজাস্ট করে দিয়ে তখন এগুলো আস্তে আস্তে পারে।
কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন।
কাকা আমার ফোন নম্বর জানা নাই, পোলাপানে জানে, পোলাপান ফোন নম্বর জানা নাই তো
এটা কোনো কথা হইলো? আপনি ব্যবসা করতেছেন, দূর দূরান্ত থেকে মানুষ আপনাকে ফোন দিবে, মাছের বাচ্চা নেবে।
দিতে পার জান। ওই জন্য এটা এর মধ্যে সাইডের বা বান্ধিল নাকি।
হ্যাঁ, ফোন নাম্বার বলেন।
ফোন নম্বর ভাই মামার জানা নাই, পোলাপানে জানে।
এই কি জানানো
ফোন নাই।
আছে।
ফোন নাই।
ঠিক আছে দর্শক শ্রোতা, আমরা
এর মধ্যে সাইডে
এখানেই রাখছি।